এশিয়ান হাইওয়েতে সেনাবাহিনীর গাড়ির ধাক্কায় মৃত্যু হল বাইক আরোহীর, গুরুতর আহত বাইক চালক। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার দেউমালি সংলগ্ন এলাকায়। মৃত ব্যক্তির নাম রাজু বিশ্বকর্মা। তিনি বানারহাটের চামুর্চি গ্রাম পঞ্চায়েতের চুনাভাটির মন্দির লাইনের বাসিন্দা। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিন্নাগুড়ি সেনা ছাউনি থেকে সেনাবাহিনীর কয়েকটি গাড়ি শিলিগুড়ির এনজিপির উদ্দেশ্যে যাচ্ছিল। সেই সময়ের দেউমালি এলাকায় সেনাবাহিনীর একটি ট্রাকের চাকায় নিচে পড়ে যায় বাইক চালক সহ আরোহী। এতে দুজন গুরুতর আহত হয়। সেনাবাহিনীর ট্রাকের পেছনে থাকা ওই ইউনিটের একটি গাড়ি বিষয়টি লক্ষ্য করে। তড়িঘড়ি আহত দুজনকে সেনাবাহিনীর গাড়িতে করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসে। কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করে। অন্যদিকে বাইক চালকের আঘাত গুরুতর হওয়ায় তাকে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করে। ঘটনার খবর পেয়ে হাসপাতালে আসে ট্রাফিক গার্ডের ওসি বসন্ত পাখরিন লামা। পুলিশ দেহ নিজেদের হেফাজতে নিয়েছে। ময়না তদন্তের পর দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে। এদিকে পুলিশ সেনাবাহিনীর ট্রাকটির খোঁজ চালাচ্ছে। দুর্ঘটনার বিষয়ে স্থানীয় বাসিন্দা ভরত দর্জি বলেন, তিনজন মিলে বাইকে চামুর্চি থেকে বানারহাট এসেছিলেন। আমি বাসে ধূপগুড়িতে আসি, বাকি দুজন বাইকে আসছিল। বাইকে যারা, তারা দুর্ঘটনার শিকার হয়েছে। তাদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে। উল্লেখ্য, গত দুই দিনে পথ দুর্ঘটনায় ধূপগুড়ি মহকুমাতে দুজনের মৃত্যু হল। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আমরা চামুর্চি থেকে বানারহাট পর্যন্ত আমরা বাইকে গেলাম।
আচ্ছা,
তো ওনারা আসবে অন্য জায়গায় যাবে, আমি যাব একটু, আমি মিশন লোক, আমি এখান থেকে ধূপগুড়ি যাব। তখন ওরা আসবে আমার কাছে লাগ বেট করবে স্কুলে। তখন আমি স্কুলে নামলাম, স্কুলে নামে ওদেরকে ওয়েটিং করলাম আর কি। ওরা আসে না, ফোন টোন উঠায় না। তো আমি বললাম আমি একটা একটা বাজে গেল, আমি যাব ধূপগুড়ি, ধূপগুড়ি যাব এমনি মনে ভাবলাম। তখন এই লোকটা ফোন করলো যে আমাদের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তুমি হসপিটালে আসো।
ওরা কয়জন ছিল বাইকে?
ওরা দুইজন ছিল
বাইক কে চালাচ্ছিল?
বাইক, এই যে আগে যে হ্যাঁ, ওর নাম জানি না আমি,
কি নাম? কি নাম? মানে যে বাইক চালাচ্ছে তার নাম জানেন না?
না জানি
আর যে আহ, তার বাড়ি কোথায়?
তাও জানি না আমি।
আর যে মারা গেছে তার নাম কি?
তার নাম আমাদের গ্রামের লোক, ওর নাম হলে রাজু কামি।
কি নাম? কামিনা বিশ্বকর্মা।
না, ওর লেখা আছে কামি লেখা আছে মোবাইল নম্বরে।
আচ্ছা, রাজু কামি। বাড়ি কোথায়?
চুনাবাটি, চামুর্চি চুনাবাটি
কোন লাইন?
মন্দির লাইন।
তো হচ্ছে পরিবারে কে কে আছে ওর?
সেটা আমি বলতে পারবো না। বউ আছে, হ্যাঁ বউ আছে, মেয়ে আছে, ওটার অনেক আছে, খানদান আছে।
আপনার পরিচিত লোক? তো আপনারা কি একসাথে কি ধূপগুড়ি আসার কথা ছিল?
না, ধূপগুড়িতে আমাদেরকে ভেট হওয়ার কথা ছিল, যোগাযোগ করা ছিল।
আচ্ছা, একসঙ্গে দেখা করার কথা ছিল। আপনি ধূপগুড়িতেই ছিলেন? না। আপনার নাম?
আমার সঙ্গে আমার নাম ভারত দর্জি, চামুর্চি আমার বাড়ি, ফরেস্ট বস্তি।
ভারত কি? বাড়ি কোথায়? চামারচি কোথায়?